আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ নববর্ষ। সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। নববর্ষের দিনটা যেহেতু আমাদের ছুটির দিন থাকে, তাই সারাদিন বাসায় ছিলাম, কোনো শোভাযাত্রা টাত্রা কোথাও যাওয়া হয়নি। বিকালবেলা দুজনে ঘুরতে বের হলাম। এইটা হচ্ছে আমাদের একটা কাপেল ড্রেস। কাপেল ড্রেসটা আমরা কিনছিলাম আলভিনাস ফ্যাশন ওয়ার্ল্ডেতে। পরে আমার মাথায় খুব সুন্দর করে ফুল দিয়ে দিল, আর এই বেলি ফুলটা আমার নিজের কাছে। তো তারপর আমরা বের হলাম, আর বাইরে বের হয়ে দেখি যে না, I am just not one, অনেকেই বিকালবেলা ঘুরতে বেরোয়েছে এবং পুরা রাস্তাটা ধরে একটা মারাত্মক জ্যাম। আর এই যে আমি ঘুরতে বেরোইছি, বাঙালিয়ানা মানে কি আমি জানি না, তবে আমি শাড়ি পরা মানে চুড়ি পরা। আর সাথে আমাদের জিহাদ, সে আমার সাথে ম্যাচ করে লাল পাঞ্জাবি পরছে। আর আমাদেরটা কাপল ড্রেস। কাপল ড্রেসটা আলভিনা ফ্যাশন ওয়ার্ল্ডে এখন অ্যাভেলেবেল আছে কিনা জানি না, আমার মিনিমাম আরও দুই বছর আগে কেনা। তো এই তো আমরা ঘুরতে বেরোলাম, খুব সুন্দর লাগতেছিল চারপাশ, চারপাশটা খুব সুন্দর করে সাজানো ছিল। যেসব জায়গায় ফাংশন ছিল, মেইনলি তো জাতীয় উৎসব করে বাঙালি এইটাকে মেনটেন করে না, এই জন্য বিল্ডিংগুলো সাজানো না, কিন্তু চারপাশটা অনেক সুন্দর সাজানো ছিল। রিক্সায় ঘুরতে খুব ভালো লাগতেছিল। তবে যখন জ্যামে পড়তেছিলাম, দেখেন বেশিরভাগ টাইমটা জ্যামে পড়তেছিলাম, তখন খুবই খুবই বিরক্ত লাগতেছিল। এরপর গেলাম বাংলাদেশ শিল্পকলার সামনে। মনে হলো শিল্পকলায় আজকে মানে কি যে বিতরণ করছে, টাকা বিতরণ করতেছে সবাই শিল্পকলার সামনে। আর দেখেন শিল্পকলার চারপাশটা কি সুন্দর করে সাজানো। এইখানে নিজেকে মেনটেন করে চলাটাই কষ্টকর ছিল। তবে আমার শাড়ি পরার অভ্যাস আছে এবং আমার শাড়ি পরে ঘুরতে খুব ভালো লাগে। আপনার নববর্ষে কোথায় কে গেছেন, কি কি ঘুরলেন, কোথায় কোথায় ঘুরলেন, কেমন ঘুরলেন জানাবেন। আর আপনার সাথে শাড়ি পরে কে কে ঘুরছে দেখেন, আমি শাড়ি পরে ঘুরতেছি, যার সাথে কাপল ড্রেস পরে সে ব্লগ করতেছে, আর জিহাদ আমার হাতটা ধরে নিয়ে মানুষের মধ্যে ঠেলা গুতায় বেড়ে হাইটা যেতেছে। বাপ ভাই বর, আসলে একটা মেয়ের জীবনের আশীর্বাদ। আমি নিজের জীবন থেকে উপলব্ধি করে আপনাদের জানালাম। এদিন শিল্পকলায় যে মনে হলো যে আমি গ্রাম বাংলার মেলার একটা মেইনলি একটা ভাব পাইলাম, একটা আবেশ পাইছি, খুব ভালো লাগছে। তবে একটা জিনিস হচ্ছে আমার কাছে খুব বোর লাগে, প্রত্যেকে একই দোকান দিয়ে বসে, হোম ডেকোর আর জুয়েলারি এই সেম সেম একই জিনিস প্রত্যেকে দোকান দেয়। সবাই যদি ভিন্ন ভিন্ন দোকান দেয়, জিনিসটা দেখতে সুন্দর লাগে, মানুষকেও আকর্ষণটা বেশি অ্যাট্রাক্ট করে জিনিসটা। আর এই দেখেন এই অর্নামেন্টসগুলো না আমার কাছে খুব ভালো লাগে। কে কে এখান থেকে অর্নামেন্টস কিনছেন জীবনে? আমি প্রচুর কিনছি। আর এই পুঁথি পেঁচানো চুড়িগুলো এত সুন্দর তা বলার মতো না। যাই হোক, এই যে শিল্পকলা একাডেমিতে ঢোকার পালা, চলেন ঢুকি। কোনো কনসার্ট ছিল না, কারণ বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে আয়োজিত কনসার্ট হচ্ছিল মানিক মিয়া এভিনিউতে। কিন্তু আসলে একটা দিন ছুটির মধ্যে এই এত দূর যাওয়াটা আসলে সম্ভব ছিল না। বাট এখানে অনেক মানুষ ছিল, সবাই মাঠের ভিতর বসে একটু খোলা বাতাস ইনি ছিল, আর সবাই বসেছিল, ভালো লাগতেছিল, আসলে খুব ভালো লাগতেছিল। নববর্ষটা সুন্দর কাটছে মাশাল্লাহ। চারপাশটা অন্ধকার ছিল, কিন্তু শিল্পকলা একাডেমির পরিবেশটা খুব সুন্দর মোহনীয় ছিল। সবাই বাঙালিয়ানা সাজিয়ে যে যার আনন্দে ছিল। আর এই যে আমরা তিনটা টুকটাক ভিডিও টিডিও করতেছিলাম। তুমি রবে নীরবে।
না না।
হৃদয়ে মম তুমি রবে নীরবে। আচ্ছা, আমার কিন্তু রিক্সা খুব ভালো লাগে, আর পরাণ যদি সাথে থাকে সব থেকে বেশি ভালো লাগে। আজকের ঘোরাফেরা সন্ধ্যাটা অসাধারণ সুন্দর গেছে মাশাআল্লাহ। আর দেখেন রিক্সা যখন জ্যাম ছিল না, ফাঁকায় কি সুন্দর চলতেছিল, যেহেতু ছুটির দিন ছিল। আর ফুল দেখলে না আমার ফুল কিনতে মন চায় না, এখন ফুল গাছ কিনতে মন চায়। এটাই হয়তো বা বয়স বৃদ্ধির একটা ম্যাচিউরিটি বলতে পারেন। পরাণ আমাকে প্রচুর খাবার খাইতে বলে, স্ট্রিট ফুড, কি খাবা, কি করবা, কি কিনবা, কিন্তু এখন না আর ফাওলা খরচ করতে মন চায় না, কারণ জীবন অনেক কিছু শিখাই নিয়ে যায় আপনাকে, যে জীবনের সব উৎসব আসে আর চলে যায়, ঠিক এই ট্রেনটার মতো, কিন্তু কেউ পাশে থাকে না এই জ্যামের মতো। সবাই কিছুক্ষণের জন্য বিরতিতে থাকে, যাওয়ার সাথে সাথে আবার vanish.
I love you. Open door. Hello.
নতুন বছর শুরু, নতুন উদ্দীপনায় সবার জন্য নতুন দ্বার খুলে যাক, নতুন সুযোগের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ এখানে শেষ করছি। নতুন বছরে আরও একটা ব্লগ আছে, সবাই দেখার জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।